মনে পড়ে সেই সুপুরি গাছের শাড়ি তার পাশে মৃদু জ্যোৎস্না মাখানো গ্রাম মাটির দেয়ালে গাথা আমাদের বাড়ি ছোট ছোট সুখে সিদ্ধ মনস্কাম পড়শি নদীটি ধনুকের মতো বাঁকা উরুডোবা জলে সারাদিন খুনসুটি বাঁশের সাঁকটি শিশু শিল্পী আঁকা হেলানো বটের ডালে খায় ছুটি এপারে ওপারে ঢিল ছুঁড়ে ডাকা ডাকি ওদিকের গ্রামে রোদ্দুর কিছু বেশি ছায়া ঠোঁটে নিয়ে উড়ে যায় কটি পাখি ভরা নৌকায় গান গায় ভিন আমার বন্ধু আজানের সুরে জাগে আমার দু চোখে তখনও স্বপ্নলতা ভোরের কুসুম ওপারে ফুটেছে আগে এপারে শিশির পতনের নিরবতা আমার বন্ধু বহু ঝগড়ার সাথে কথায় কথায় এই ভাব এই আরিল মার কাছে গিয়ে পাশাপাশি হাত পাতি গাব গাছে উঠে সে হাতেই কারাকারি আমার বন্ধু দুনিয়াদারির রাজা মিথ্যে কথায় জগৎ সভায় সেরা দোষ না করেও পিঠ পেতে নেয় সাজা আমি দেখি তার সহাস্য মুখে ফেরা আমাদের ছুটি মন বদলের খেলা আমাদের ছুটি অরণ্যে খোঁজাখুঁজি আমাদের ছুটি হাসি কান্নার বেলা আমাদের ছুটি ইঙ্গিতে বোঝাবুঝি খেলায় খেলায় জীবন পৃষ্ঠা ওরে খেলায় খেলায় ইতিহাস দেয় কি। এদিকে ওদিকে পৃথিবীর পিঠ পড়ে কত না মানুষ ভুরু কুচকিয়ে সুখী বন্ধু হারালে দুনিয়াটা খা খা করে ভেঙে যায় গ্রাম নদীও শুকনো ধুধু। ধু খেলার বয়স পেরোলেও একা ঘরে বারবার দেখি বন্ধুরই মুখ শুধু সাঁকোটার কথা মনে আছে আনোয়ার এত কিছু গেল সাঁকোটি এখনো আছে এপার ওপার স্মৃতিময় একাকার সাঁকোটা দুলছে হে আমি তোর কাছে সাঁকোটা দুলছে এই আমি তোর কাছে